রাশিয়া মানে কি ঠান্ডা বালালাইকা আর বরফের ওপর পশম? হ্যাঁ, মনটাই মজা করে বলে। রুশরা আসলে চা ও মিষ্টি খেতে ভালোবাসে। প্রাতরাশে ভদকা নয় যেমনটা সাধারণত মনে করা হয়, কিন্তু এটুকুই সব নয়। যেমন হয়তো আপনি জানতেন না যে রুশ স্নানাগার শুধু গোসলের জায়গা নয়, এটি একটি চরম রীতি। প্রায় একশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পিঠে ঝাড়ু মারা হয়, এরপর বরফ ঠান্ডা সুইমিং পুল বা বরফের স্তূপ, তারপর আবার স্টিম রুমে ফিরে যাওয়া। এই বৈপরীত্য স্নায়ুতন্ত্রে এক রিফ্রেশের মতো কাজ করে। মানুষ ফুরফুরে ও খুশি হয়ে বের হয়। বয়স্করা বলেন এতে ক্লান্তি ও রোগ দূর হয়। নতুনদের কাছে এটি স্বেচ্ছায় ব্যথা নেওয়ার মতো, কিন্তু এক মিনিটের মধ্যেই চরম আনন্দ আসে। তখন আবার একই চক্রের পুনরাবৃত্তি করতে ইচ্ছে করে। স্নানাগার একটি সামাজিক ক্লাবও বটে। এখানে আড্ডা জ্যাম দিয়ে চা এবং ঝগড়ার পর মিটমাট হয়। কিছু সহজ কৌশলও আছে। গরম জলে ঝাড়ু নরম করা হয়, পাথরের উপর ভেষজ মিশ্রণ ছিটানো হয়, দরজা অল্প সময়ের জন্য খোলা হয় যাতে বাষ্প বেরিয়ে না যায়। মূল রহস্য হল বীরত্ব না দেখানো, শরীরের কথা শোনা এবং গরম ঠান্ডার অদল বদল করা। হ্যাঁ, জীবনের সেরা সুস্বাদু জল সেটাই যা আপনি স্নানাগারে তৃতীয়বার যাওয়ার পর পান করেন, যখন শরীর এই বৈপরীত্যের ঝড়ের জন্য কৃত। রাশিয়া নিয়ে কথা বলতে গেলে অস্ত্রের প্রসঙ্গ আসে। সোভিয়েত ইউনিয়নে পেরিমিটার নামে একটি স্বয়ংক্রিয় পারমাণবিক প্রতিশোধের ব্যবস্থা তৈরি হয়েছে, লজাডেড হ্যান্ড নামে পরিচিত। যদি সেন্সরগুলো দেশে ব্যাপক হামলা শনাক্ত করে এবং কমান্ডের সাথে যোগাযোগ বিচ্ছিন্ন হয়, তবে সিস্টেমটি স্বয়ংক্রিয়ভাবে ক্ষেপণাস্ত্রকে পাল্টা হামলার নির্দেশ দেয়। এর মূল উদ্দেশ্য ছিল এমন একটি পরিস্থিতি এড়ানো যেখানে দেশ নেতৃত্ব শূন্য হয়ে পড়ে এবং সিদ্ধান্ত নিতে অক্ষম হয়। আজও এটিকে ঘিরে বিতর্ক চলে, এটি এখনও সক্রিয় আছে কিনা, এর কার্যকারিতার যুক্তি কী এবং কার কাছে এর প্রবেশাধিকার আছে। এই সরল সত্যটা ভীতিকর। মানুষ মারা যেতে পারে, কিন্তু যন্ত্র যুদ্ধ চালিয়ে যাবে। বিদেশিদের জন্য এটি সবচেয়ে বেশি ভয়াবহ। মানবজাতি সত্যি স্বয়ংক্রিয়ভাবে সর্বনাশের একটি প্রক্রিয়া তৈরি করেছে। মস্কোর এক খামারে গরুদের ভিআর চশমা পরানো হয়। শীতকালে চাপ কমাতে ও দুধ বাড়াতে তাদের গ্রীষ্মকালীন মাঠ দেখানো হতো। হেলমেট পরা গরুর ছবি বিশ্বে ছড়িয়ে পড়ে। মজা ভাবলেও কর্তৃপক্ষ ও প্রাণীবিজ্ঞানীরা প্রকল্পটি নিশ্চিত করেন। ভার্চুয়াল পরিবেশে গরু শান্ত ছিল, ভালো ক্ষেত ও দুধ বাড়ত। এটি বিপ্লব না হলেও একটি প্রভাব ছিল। গরুর ম্যাট্রিক্স মনে হলেও পরীক্ষাটি গুরুত্বসহ আলোচনা হয়। নৈতিকতা, অর্থনীতি, প্রাণীর কল্যাণ বিবেচনা করা হয়েছিল। সহজ অর্থ, পরিবেশ উজ্জ্বল ও উষ্ণ হলে শরীর গ্রীষ্মের মতো সাড়া দেয়। এতে চাপ কমে, উৎপাদনশীলতা বাড়ে। এই ধারণা শুধু মেম নয়, সাহসী পদ্ধতির প্রতীক। গ্রামেও এমন প্রযুক্তি পরীক্ষিত যা কাল্পনিক মনে হতো।
বেরিং প্রণালীর দুটি দ্বীপ, রাশিয়ার বড় ও আমেরিকার ছোট, মাত্র কয়েক কিলোমিটার দূরে, কিন্তু তাদের মধ্যে সময়ের পার্থক্য পুরো একদিনের। এই প্রণালী দিয়ে আন্তর্জাতিক তারিখ রেখা গেছে। তাই রাশিয়ার দ্বীপে যখন আগামীকাল, আমেরিকার দ্বীপে তখনও গতকাল। শীতে কুয়াশার মধ্যে বরফের ওপারে অন্য দিনটি দেখা যায়, আর গ্রীষ্মে মনে হয় যেন সময় যন্ত্রে দেখছেন। পার্থক্য প্রায় একুশ ঘন্টার। ভবিষ্যৎ ও অতীত একসাথে দেখা যায়, যা বিরল। দুঃখের বিষয়, সীমান্ত বন্ধ ও বরফ বিপজ্জনক, তাই এখান থেকে আগামীকাল এ যাওয়া সম্ভব নয়। তবে এই ভৌগোলিক বৈপরীত্য দেখায় মানচিত্রে আমাদের রেখাগুলো কতটা কাল্পনিক, আর পৃথিবীর প্রান্তে সময় কতটা অদ্ভুত আচরণ করে। উনিশশো বিশের দশকে সোভিয়েত জীববিজ্ঞানী ইলা ইভানভ মানুষ ও প্রাইমেটের নৈকট্য প্রমাণ করতে চেয়েছিলেন। তিনি তাদের সংকর তৈরির উপায় খুঁজছিলেন। তিনি আফ্রিকায় শিম্পাঞ্জিকে মানব শুক্রাণু দিয়ে নিষিক্ত করেছিলেন। এরপর এক মহিলাকে ওরাংওটাং শুক্রাণু দিয়ে কৃত্রিমভাবে গর্ভবতী করার পরিকল্পনা করেন। পরীক্ষাগুলি সফল হয়নি এবং আজ ভীতিকর ও অনৈতিক মনে হয়। তবে তখন এগুলিকে জীববিজ্ঞানের অগ্রদূত এবং বিবর্তনবাদ যাচাই করার উপায় ভাবা হতো। প্রকল্পটি বন্ধ হয়ে যায়, বিজ্ঞানীকে পরে গ্রেপ্তার করা হয়। কয়েক দশক পর নথিগুলি প্রকাশ্যে আসে। এই গল্পটি ডিস্টোপিয়ার মতো শোনায়, কিন্তু এটি বাস্তব ঘটনা। যে দেশটি প্রথম মহাকাশে গিয়েছিল সেটি একই সাথে প্রজাতির সীমা নতুন করে সংজ্ঞায়িত করার চেষ্টা করছিল। জীববিজ্ঞানের লেকচারে আজও এই ঘটনা নিয়ে আলোচনা হয়। প্রশ্ন ওঠে, বিজ্ঞানের জন্য কি মানুষের ওপর পরীক্ষার সীমা অতিক্রম করা উচিত? কোলিমা অঞ্চলের হাড়ের রাস্তা এক কঠিন পথ। এটি শিবির বন্দীরা ঠান্ডা ও অনাহারে তৈরি করেছিল। হাজার হাজার মানুষ মারা গিয়েছিল। তাদের মৃতদেহ চিরস্থায়ী বরফের নিচে বাঁধের ভেতরেই মিশে যেত। আজ এখানে ট্রাক ও চরম ভ্রমণকারীরা চলে, কিন্তু পথজুড়ে আজও হেলে পড়া ব্যারাক, পর্যবেক্ষণ টাওয়ার ও কবরস্থান দেখা যায়। এই রাস্তার ইতিহাস স্তালিনের দমন পীড়নের এক সংক্ষিপ্ত বিশ্বকোষ। বিরাট নির্মাণ, প্রত্যন্ত বসতি এবং জীবনের বিনিময়ে এর মূল্য চোকাতে হয়েছিল। অনেকের জন্য এটি স্মৃতির পথ। প্রতিটি কিলোমিটার মনে করিয়ে দেয় পরিকাঠামো গর্ব ও ট্রমা উভয়ই হতে পারে। বরফে ঢাকা গিরিপথ, জমাট বাঁধা নদী, বিপজ্জনক কর্দমাক্ত রাস্তা, আর এই চিন্তা যে চাকার নিচে শুধু মাটি নয়, সত্যিকারের ব্যথা। মস্কোর মেট্রোতে গৃহহীন কুকুরেরা থাকে, যারা মানুষের মতো মেট্রো ব্যবহার করতে শিখেছে। দিনে তারা কেন্দ্রে যায়, যেখানে বেশি খাবার ও মানুষ থাকে। সন্ধ্যায় তারা ঘরে ফিরে আসে আবাসিক এলাকায়। কিছু কুকুর স্টেশনের ভয়েস ঘোষণা ও গন্ধ শুঁকে চলাচল করে। তারা শান্তভাবে ট্রেনে ওঠে, তাদের স্টপের জন্য অপেক্ষা করে এবং নেমে যায়। যাত্রীরা তাদের খাবার দেয়। মালচিক নামের একটি মৃত কুকুরের জন্য একটি স্মৃতিস্তম্ভ তৈরি করা হয়েছিল।
এই শহুরে সহাবস্থান একটি বিরল ঘটনা। এখানে মেগাসিটি ও বন্য জীবন এক সমঝোতায় পৌঁছেছে। মেট্রোতে লোমশ বিনা টিকিটের যাত্রী আর কুকুরদের জন্য নিরাপদ রুট তৈরি হয়েছে। পর্যটকদের কাছে এটি এক জাদু। আপনি টানেলে যাচ্ছেন, আপনার বিপরীতে একটি লালচে কুকুর ঘুমাচ্ছে। সে দরজার দিকে তাকায় এবং ঠিক যেখানে দরকার সেখানেই নেমে যায়। উনিশশো তিরানব্বই সালের অক্টোবরে মস্কোতে ট্যাঙ্কগুলি নিজেদের সংসদের ওপর গুলি চালিয়েছিল। প্রেসিডেন্ট ইয়েলতসিন ও সুপ্রিম সোভিয়েতের সংঘাত রাজনৈতিক সংকট থেকে সশস্ত্র রূপ নেয়। টি আশি ট্যাঙ্ক হোয়াইট হাউসে আঘাত হানে, ভবনটি দখল করা হয়, রাস্তায় যুদ্ধ চলে, শত শত মানুষ মারা যায়। টিভি টাওয়ার দখল করা হয়, কেন্দ্র বর্ম দিয়ে ঘেরা ছিল, সরাসরি সম্প্রচারে সম্মুখভাগ পুড়ছিল। প্রত্যক্ষদর্শীদের কাছে এটা ছিল অকল্পনীয়। ইউরোপীয় রাজধানীর ফ্রেমে ধোঁয়াসৈন্য আর ট্যাঙ্কের দেখা। ফলস্বরূপ ক্ষমতার নতুন বিন্যাস ও ভিন্ন সংবিধান এলো। তবে তিক্ততা রয়ে গেল। রাষ্ট্র দেখিয়ে দিল যে রাজনৈতিক অচলাবস্থা বলপ্রয়োগে সমাধান করতে প্রস্তুত। এই ঘটনা এখনও মানুষকে বিভেদিত করে। এটি মনে করিয়ে দেয় আমরা কতটা দ্রুত সহিংসতায় নেমে যেতে পারি। নভোসিবির্স্কে অর্ধ শতাব্দী ধরে চলছে শেয়াল পোষ মানানোর এক অসাধারণ পরীক্ষা। বিজ্ঞানীরা প্রজন্ম থেকে প্রজন্ম ধরে সবচেয়ে বন্ধুত্বপূর্ণ শেয়াল বেছে তাদের প্রজনন করিয়েছেন। এতে শেয়ালেরা লেজ নাড়তে, মানুষের সঙ্গ চাইতে ও লোমকানের আকার বদলাতে শুরু করে, যা এক দ্রুতগতির বিবর্তন। নেকড়ে থেকে কুকুর হতে হাজার বছর লাগলেও এখানে মাত্র দশকেই পোষ মানানোর প্রথম লক্ষণ দেখা যায়। এই প্রজনন কেন্দ্রটি বিশ্বজুড়ে পরিচিত। পোষা রূপালী শেয়াল বিরল গৃহপালিত প্রাণী হিসেবে বিক্রি হয়। প্রকল্পটি স্পষ্ট দেখায় নির্দেশিত নির্বাচনে কিভাবে প্রজাতি দ্রুত পাল্টে যায়, এমনকি পোষ মানানোর লক্ষণ, মুখ ও আচরণও বদলায়। এটি বিরল উদাহরণ যেখানে বিবর্তন প্রায় চোখে দেখা যায়, সতর্ক বন্যপ্রাণী থেকে বিশ্বস্ত মানুষ বন্ধুতে তাদের রূপান্তর। হার্মিটেজের অফিসিয়াল কর্মচারী হল জাদুঘরের বিড়ালরা। এই ঐতিহ্য আঠারো শতক থেকে চলে আসছে। তখন সম্রাজ্ঞী ইঁদুর দমনের জন্য প্রাসাদের বেসমেন্টে বিড়ালদের রাখতে নির্দেশ দেন। আজ প্রতিটি বিড়ালের নিজস্ব পাসপোর্ট, তত্ত্বাবধায়ক, চিকিৎসা সেবা এবং এমনকি একটি পেশাদারি ছুটিও আছে। বিড়ালরা সোনালি কক্ষে পোজ দেয় না, তবে তারা অ্যালার্মের চেয়েও ভালো করে প্রদর্শনী সামগ্রী রক্ষা করে। তারা সুভেনিয়ার ও প্রতিবেদনের প্রিয় চরিত্রও বটে। এই লোমশ প্রাণীগুলো এই মহান জাদুঘরের অতিথিদের সবসময় অবাক করে। হ্যাজদিন নীরব কক্ষে কান পাতেন, তবে পুনরুদ্ধারকারীদের ফিসফিসানি ছাড়াও নরম পদক্ষেপ শুনতে পাবেন। এটি সেন্ট পিটার্সবার্গের জাদুঘর জাদুরই একটি অংশ। রাশিয়ার সম্পর্কে এই দশটি তথ্য। নতুন কিছু জানতে পারলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন। তাহলে পরের আকর্ষণীয় দেশ সম্পর্কে নতুন পর্বটি আর মিস করবেন না। বিদায়।